আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আমরা একটা পাথর নিলাম। এই পাথরটাকে আমরা ভাঙতে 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 এক পর্যায়ে এরকম ছোট একটা পাথরে পরিণত করব। সেই পাথরটাকেও আমরা আবার ভাঙতে ভাঙতে এক পর্যায়ে এরকম একটা ছোট পাথরে পরিণত করব। সেই ছোট পাথরটাকেও আবার এতটাই ছোট করব যখন সেটাকে আর ভাঙা যায় না। তো কোনো একটা পদার্থকে যখন ভাঙতে ভাঙতে এতটাই ছোট করা হয় যখন তাকে আর ভাঙা যায় না, পদার্থের সেই অবস্থাটাকেই বলে হচ্ছে বিজ্ঞানের ভাষায় পরমাণু। তাহলে আমরা যদি সংজ্ঞা অনুসারে যদি বোঝার চেষ্টা করি যে পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। মানে হচ্ছে একটা পদার্থকে যখন ভাঙতে ভাঙতে আর ছোট করা যায় না, ওটাই হচ্ছে সর্বোচ্চ ছোট এবং সর্ব সর্বশেষ অবস্থা পদার্থের সেই অবস্থাটাকেই বলা হচ্ছে পরমাণু। পরমাণু তো খুব ইজিলি আমরা বুঝলাম, তাহলে অণুটা কি? এটা আরও সহজ। যখন অনেকগুলো পরমাণু বা একের অধিক পরমাণু যখন একত্রিত থাকে বা একসাথে থাকে তখন তাকে অণু বলে। যেমন সংজ্ঞায় হচ্ছে একের অধিক পরমাণু একত্রিত হয়ে অণু গঠন করে। যেমন হচ্ছে এটা একটা পরমাণু, কারণ এই পদার্থটাকে আর ভাঙা যায় না। এটা হচ্ছে একটা অণু, কারণ এর ভিতরে অনেকগুলো এরকম ছোট ছোট পরমাণু আসে। এর থেকেও এটা একটা বড় অণু, কারণ এর ভিতরে আরও অনেকগুলো বেশি পরমাণু আছে। এবং এই যে সবথেকে বড় পাথরটা, এটা হচ্ছে একটা বৃহৎ অণু, কারণ এর ভিতরেও অনেকগুলো পরমাণু অবস্থানরত বা অনেকগুলো পরমাণু আছে। তাহলে ব্যাপারটাকে যদি আমরা ফাইনালি সামারাইজ করি, তাহলে হচ্ছে একটা অণুকে আমরা ভাঙতে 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 এক পর্যায়ে আমরা পরমাণু পাবো, এবং একটা পরমাণুর সাথে আরেকটা পরমাণু, এরকম অনেকগুলো পরমাণু একত্রিত হয়ে এরকম অণু গঠন করবে। যেই পদার্থের মধ্যে পরমাণুর সংখ্যা বেশি সেটা পরমাণুর থেকে আকার বড় হবে, সেটার থেকেও যদি পরমাণুর সংখ্যা বেশি হয় তখন এরকম বড় হবে, তার থেকেও যদি পরমাণুর সংখ্যা বেশি হয় তখন এরকম বড় একটা পদার্থে পরিণত হবে। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে পদার্থের সর্বশেষ অবস্থা শুধু পরমাণুই না, এই পরমাণুটাকেও আরও ছোট ভাগে ভাগ করা যায়। বিজ্ঞানের সবথেকে ইম্পর্টেন্ট এবং সবথেকে মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে পরমাণু, এবং এটা দিয়ে মূলত বিজ্ঞানের সূচনা হয়। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম যে পরমাণুটা মূলত দেখতে কীরকম হয় বা কতটা ছোট হয়। তো আমরা জানি পরমাণু মূলত ছোট একটা বিন্দু, যেটা মূলত খালি চোখে দেখা যায় না, এতটাই ছোট। এটা আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসে আমরা এটা আলোচনা করতে চাই যে পরমাণুটা মূলত দেখতে কীরকম হয়। তো এখানে যে একটা চিত্র দেওয়া আছে এটা হচ্ছে কি একটা পরমাণুর গঠন। মানে ছোট চিত্রটাকেই, যে ছোট পরমাণু ছিল ওটাকে যদি আমরা চিত্র আকারে বা বড় করে যদি আমরা এটাকে অঙ্কন করার চেষ্টা করি, একটা পরমাণু দেখতে এরকম হয়। তো পরমাণুর মাঝখানের এই যে জায়গাটা গোলাকার, এইটাকে বলে কেন্দ্র অথবা নিউক্লিয়াস, এবং চারপাশে যেই গোলাকার যে বৃত্তগুলো এগুলো হচ্ছে কক্ষপথ। মানে এই কক্ষপথে হচ্ছে পরমাণুর ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। তো আমরা বোঝার চেষ্টা করি যে পরমাণুতে কয়টি উপাদান থাকে। পরমাণুতে মূলত তিনটি উপাদান থাকে, একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন এবং একটা হচ্ছে নিউট্রন। তো ইলেকট্রনগুলোর আধান হচ্ছে গিয়ে ঋণাত্মক বা মাইনাস, এবং প্রোটনগুলো হচ্ছে প্লাস বা ধনাত্মক, এবং নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ, মানে তার ধনাত্মক বা ঋণাত্মক কোনো আধানই থাকে না।
তো মূলত ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ইলেকট্রন বা যেটা নেগেটিভ আয়ন, এটা এতটাই হালকা থাকে যেই কারণে হচ্ছে পরমাণুর চারপাশে যে কক্ষপথগুলো থাকে এই কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, এবং প্রোটন এবং নিউট্রন এদের ভর একটু বেশি থাকে, এই কারণে এরা হচ্ছে পরমাণুর কেন্দ্রে অবস্থান করে বা নিউক্লিয়াসে অবস্থান করে। তো তারপরে হচ্ছে যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে কার্বন। আমরা একটা কার্বন পরমাণুর একটা চিত্র অঙ্কন করলাম, কারণ আমরা জানি কার্বন একটা মৌলিক পদার্থ বা একটা পরমাণু। এই কার্বনের হচ্ছে সি সিক্স, মানে হচ্ছে এই কার্বনের পরমাণুতে তার ইলেকট্রন মোট ছয়টা এবং তার প্রোটনও দেওয়া আছে এখানে কয়টা, ছয়টা, এবং তার নিউট্রনও ছয়টা। একটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে কোনো একটা পরমাণুতে যতগুলো ইলেকট্রন থাকে ঠিক ততগুলোই প্রোটন থাকে, তার মানে যতগুলো মাইনাস আধান থাকে ঠিক ততগুলোই প্লাস আধান থাকে। এই জন্য কোনো পরমাণু হচ্ছে আধান নিরপেক্ষ, মানে সে ধনাত্মক বা ঋণাত্মক হয় না। এবং নিউট্রন হচ্ছে গিয়ে আধান নিরপেক্ষ, যার কোনো প্লাস বা মাইনাস আধান নাই। এই নিউট্রন সংখ্যাটা প্রোটন বা ইলেকট্রনের থেকে হয়তো বেশি হবে নয়তো সমান হবে। তো একটা ব্যাপার আমরা ক্লিয়ার হই, পরমাণুতে যতগুলো প্রোটন থাকবে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকবে, কিন্তু নিউট্রন হয়তো প্রোটন বা ইলেকট্রনের সমান হবে নয়তো তাদের থেকে বেশি হবে। মানে এখানে যেহেতু প্রোটন আছে ছয়টা, নিউট্রনও ছয়টা, এখানে নিউট্রন ছয়টা না হয়ে এখানে সাতটা হতে পারতো, আটটা হতে পারতো, কিন্তু প্রোটন বা ইলেকট্রনের থেকে কম হবে না, মানে এটা ছয় থেকে এটা পাঁচ হয়ে যাবে না কখনো। তারপরে হচ্ছে গিয়ে ভর সংখ্যা। যেহেতু আমরা জানি যে ইলেকট্রনগুলো খুবই হালকা এবং ঋণাত্মক এবং এগুলো হচ্ছে কক্ষপথে চারদিকে ঘুরতে থাকে, এবং প্রোটন এবং নিউট্রন এ দুইটার ভর একটু বেশি, এগুলো এই জন্য নিউক্লিয়াসে অবস্থান করে। তো এখানে দেখা যাচ্ছে আমরা ইলেকট্রন এখানে চারপাশে কক্ষপথে ছয়টা আছে, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে চারটা, মোট ছয়টা। এখানে কিন্তু আমাদের কেন্দ্রে প্রোটন আমাদের ছয়টা আছে, এখানে কিন্তু আমাদের নিউট্রনও ছয়টা। তো তাহলে ভর সংখ্যা কি? ভর সংখ্যা হচ্ছে এই যতগুলো প্রোটন আছে এবং যতগুলো নিউট্রন আছে এই দুইটার যোগফল হচ্ছে ভর সংখ্যা। তো আমরা জানি যে কার্বনের প্রোটন ছিল ছয়টা এবং কার্বনের নিউট্রনও ছিল ছয়টা, সুতরাং ভর সংখ্যা হচ্ছে প্রোটন প্লাস নিউট্রন, এই জন্য six plus six equal twelve বা বারো। তার মানে আমরা জানি কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয় এবং ভর সংখ্যা বারো। তার মানে ভর সংখ্যা মানে প্রোটন এবং নিউট্রনের যোগফল। আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে কোনো একটা মৌলের যতগুলো প্রোটন সংখ্যা থাকে সেই প্রোটন সংখ্যাটাকেই পারমাণবিক সংখ্যা বলে। এটাকে আমরা ইলেকট্রন সংখ্যাকেও পারমাণবিক সংখ্যা বলতে পারি, কারণ হচ্ছে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে। এখন ব্যাপার হচ্ছে যে পরমাণুর এইটা হচ্ছে প্রথম কক্ষপথ, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, এবং চারপাশে আরও অনেকগুলো কক্ষপথ থাকতে পারে, তৃতীয়, চতুর্থ, এরকম প্রধান কক্ষপথগুলো এরকম হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে কোন কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে, এটা কি জাস্ট তাদের মানে ইচ্ছা বা মন মতো থাকে, নাকি এর কোনো নিয়ম বা কোনো সূত্র দেওয়া আছে আমাদের?
পরমাণুতে ইলেকট্রনগুলো একটি নির্দিষ্ট সংখ্যায় অবস্থান করে, এই জন্য আমাদের হচ্ছে টু এন স্কোয়ার সূত্র, মানে কক্ষপথে ইলেকট্রন, তার মানে পরমাণুর কোন কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে সেটা একটা নির্দিষ্ট একটা সূত্র মেনে চলে। যেমন এটা হচ্ছে প্রথম কক্ষপথ, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, এবং এখানে তৃতীয়, চতুর্থ আরও অনেকগুলো কক্ষপথ থাকতে পারতো। তো সূত্রটা হচ্ছে টু এন স্কোয়ার। এখানে টু হচ্ছে একটা একটা অঙ্ক বা একটা সংখ্যা, এন হচ্ছে নাম্বারস মানে কক্ষপথ সংখ্যা। প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকবে এটা হচ্ছে টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমে আমরা বের করব। তাহলে এখানে আমাদের টু দেওয়া আছে এবং প্রথম কক্ষপথ তার মানে এক নাম্বার কক্ষপথ, এজন্য এন এর মান হলো ওয়ান। তো ওয়ান স্কোয়ারে ওয়ান হয়, দুই একের সাথে গুণ করলে দুই হয়। দ্বিতীয় কক্ষপথে আমাদের হচ্ছে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন কতগুলো থাকতে পারে, এই জন্য দ্বিতীয় কক্ষপথে যেহেতু এটা দুই নাম্বার কক্ষপথ এই জন্য এন এর মান হবে টু, তাহলে two N two N square, তার মানে হচ্ছে এন এর মান যেহেতু টু, কারণ হচ্ছে এটা দ্বিতীয় কক্ষপথ এজন্য টু স্কোয়ার, তাহলে টু স্কোয়ারে হয় ফোর, চার দুগুণে আট। ঠিক তেমনিভাবে তৃতীয়, চতুর্থ বা পঞ্চম যে কোনো কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে সেটা হচ্ছে আমরা টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমে বের করব। যততম কক্ষপথ হবে এন এর মানটা আমরা তত বসিয়ে দেব, তাহলে আমরা যে কোনো কক্ষপথে ইলেকট্রনের সংখ্যাটা আমরা বের করে দিব বা দিতে পারবো যে কতগুলো ইলেকট্রন থাকতে পারে ওই কক্ষপথে। তো মূলত পরমাণুর বেসিক যে ধারণাটা এটা আমাদের আশা করি সবারই ক্লিয়ার। আর এটা হচ্ছে বিজ্ঞানের এমন একটা ভিত্তি যে এই মহাবিশ্বের যত কিছুই আছে না কেন, কারণ সব কিছুই কোনো না কোনো পদার্থ দিয়ে তৈরি, হয়তো বা কঠিন পদার্থ বা তরল পদার্থ বা গ্যাসীয় পদার্থ, এবং প্রত্যেকটা পদার্থকেই এক পর্যায়ে দেখা যায় যে ভাঙতে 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 এরকম আমরা পরমাণু পেয়ে যাব। যেমন হচ্ছে আমাদের বই, খাতা, কলম, গাছপালা যাই আছে না কেন, এই ভৌত জগতে আমরা যা কিছু দুই চোখে দেখি বা অদৃশ্য সব কিছুই হচ্ছে এই পরমাণু দিয়ে তৈরি। তার মানে এই মহাবিশ্ব সম্পর্কে আমাদের জানতে গেলে বা জ্ঞান অর্জন করতে হলে আমাদের সর্বপ্রথম পরমাণু সম্পর্কে জানতে হবে, এবং আমরা বিজ্ঞান যতটা বেশি জানার চেষ্টা করব সেক্ষেত্রে পরমাণু জানার কোনো বিকল্প নাই, কারণ পরমাণু থেকেই অণুর তৈরি, অণু থেকেই একটা পদার্থ তৈরি, এবং অনেকগুলো পদার্থ মিলেই হচ্ছে এই মহাবিশ্বটা তৈরি। তো হচ্ছে জ্ঞান অর্জন করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা জানতে হবে বিজ্ঞানের ক্ষেত্রে সেটা হচ্ছে পরমাণু। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে আইসোটোপ। এটা এতটাই গুরুত্বপূর্ণ কারণ এটা হচ্ছে বর্তমান যুগে চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে এবং হচ্ছে আরও অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এই আইসোটোপের ব্যবহার হয়ে থাকে। তো আমাদের এডুকেশনাল লাইফে অথবা স্টাডি লাইফেও হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আইসোটোপ থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম যে একটা পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকে, কিন্তু নিউট্রন সংখ্যাটা হয়তো প্রোটন অথবা ইলেকট্রনের সমান হবে, নয়তো বেশি হবে। তো আইসোটোপের ভিতরে মূলত সেই ব্যাপারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা গত ক্লাসে শিখেছিলাম যে একটা কার্বনের, যেহেতু এখানে তিনটেই কার্বন, একটা কার্বনের ছয়টা প্রোটন থাকে, ছয়টা ইলেকট্রন থাকে এবং ছয়টা নিউট্রন থাকে। সুতরাং তার ভর সংখ্যা হচ্ছে, আমরা জানি প্রোটন আর হচ্ছে নিউট্রনের যোগফলই হচ্ছে তার ভর সংখ্যা। সুতরাং যেহেতু প্রোটন ছয়টা এবং নিউট্রনও ছয়টা, সেহেতু তার ভর সংখ্যা হবে six plus six equal to twelve বা বারো। কিন্তু দ্বিতীয় চিত্রে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, যেখানে হচ্ছে কার্বনের ছয়টা প্রোটন এবং ছয়টা ইলেকট্রন আছে, কিন্তু নিউট্রন সংখ্যা একটা বেড়ে গেল এখানে। সুতরাং তার নিউট্রন হয়ে গেল ছয়টা থেকে সাতটা। সুতরাং দ্বিতীয় চিত্রে কার্বনের ভর সংখ্যা হবে প্রোটন প্লাস নিউট্রন, তাহলে প্রোটন আছে ছয়টা এবং নিউট্রন আছে আমাদের সাতটা, তাহলে six plus seven into thirteen. এখন তফাৎটা হচ্ছে প্রথম কার্বনে আমাদের ভর সংখ্যা বারো, কিন্তু দ্বিতীয় কার্বনে আমাদের ভর সংখ্যা তেরো। সেহেতু দুইটা কার্বনের ভিতরে কিন্তু একটু তফাৎ পরিলক্ষিত হয়। এবং সবথেকে ইন্টারেস্টিংভাবে খেয়াল করি যে তৃতীয় নাম্বার যে কার্বন, সেখানেও কিন্তু প্রোটন ছয়টা, ইলেকট্রন ছয়টা, কিন্তু এখানে কিন্তু নিউট্রন আরও একটা বেশি, এখানে সাতটা ছিল, এখানে হয়ে গেল আটটা। সুতরাং তৃতীয় নম্বর কার্বনের ভর সংখ্যাটা হচ্ছে পি প্লাস এন, মানে প্রোটন প্লাস নিউট্রন। তাহলে প্রোটন ছিল ছয়টা এবং নিউট্রন ছিল হচ্ছে আটটা, six plus eight into fourteen, তাহলে চোদ্দো। এখন তাহলে আইসোটোপটা কি? এখানে তিনটেই হচ্ছে আমাদের কার্বন, কিন্তু তিনটা কার্বনে আমরা একটা ব্যাপার যদি কমন খেয়াল করি, এই কার্বনেরও ছয়টা ইলেকট্রন, এই কার্বনেরও ছয়টা ইলেকট্রন, এই কার্বনেরও ছয়টা ইলেকট্রন, এই কার্বনের ছয়টা প্রোটন, এই কার্বনেরও ছয়টা প্রোটন এবং এখানেও ছয়টা প্রোটন। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে প্রথম কার্বনে আমাদের নিউট্রন ছিল ছয়টা, তার মানে হচ্ছে যেটা প্রোটন আর ইলেকট্রনের সমান। দ্বিতীয় কার্বনে কিন্তু নিউট্রন সংখ্যার পরিবর্তন হয়ে গেল ছয়টা থেকে সাতটা, এবং তৃতীয় কার্বনে নিউট্রন সংখ্যা সাতটা থেকে আটটা হয়ে গেল। কিন্তু সবথেকে মজার ব্যাপার আমরা যদি খেয়াল করি, ইলেকট্রন সংখ্যা কিন্তু তিনটার ভিতরেই সমান এবং প্রোটন সংখ্যাও তিনটার ভিতরেই সমান, কিন্তু নিউট্রন সংখ্যাটার পরিবর্তন হয়ে গেল। তাহলে আইসোটোপ মূলত ব্যাপারটা কি? আইসোটোপ মূলত ব্যাপারটাই হচ্ছে যে একটা মৌলের, আচ্ছা আমরা সংজ্ঞায় আসি, বিভিন্ন ভর বিশিষ্ট একই মৌলের পরমাণুসমূহকে পরস্পর আইসোটোপ বলে। এ তিনটেই কার্বন, মানে এই কার্বন হচ্ছে একটা মৌল বা একটা মৌলিক পদার্থ। তো কার্বনের এই একটা পরমাণু, এই একটা পরমাণু, এই একটা পরমাণু, তিনটা পরমাণু কেন? কারণ তিনটার ভর হচ্ছে তিন রকমের। তাহলে আইসোটোপ হচ্ছে এই কার্বনের তুলনায় এটা একটা আইসোটোপ, এই কার্বনের তুলনায় এটা একটা আইসোটোপ। তাহলে আইসোটোপ মূলত ব্যাপারটা এরকমই। আচ্ছা, ব্যাপারটাকে যদি আমরা আরও একটু সহজভাবে যদি এক্সাম্পল দিতে চেষ্টা করি, আমরা যদি তিনটা ফুটবল নেই, একটা ফুটবলের হচ্ছে ভর হচ্ছে একশো গ্রাম, একটা ফুটবলের ভর হচ্ছে দুশো গ্রাম এবং আরেকটা ফুটবলের ভর হচ্ছে তিনশো গ্রাম। তখন এই তিনটা ফুটবলই একটা আরেকটার সাপেক্ষে আইসোটোপ। কিন্তু একটা ফুটবলের সাথে আমরা একটা ক্রিকেট বলের তুলনা দিতে পারি না। সেহেতু এখানের ক্ষেত্রেও আমাদের কার্বনের সাথে আরেকটা কার্বন হবে তার আইসোটোপ। কার্বনের সাথে কিন্তু অক্সিজেন আইসোটোপ হতে পারে না, বা কার্বনের সাথে কিন্তু নাইট্রোজেন অথবা ম্যাগনেসিয়াম অথবা অন্য কোনো মৌল আমাদের আইসোটোপ হতে পারবে না।
সুতরাং আমরা অন্তত এই ব্যাপারটা ক্লিয়ার হলাম যে আইসোটোপ হতে হলে যে কোনো একটা মৌল লাগবে। যখন এখানে আমরা কার্বন নিয়েছিলাম, তিনটেই আমাদের কার্বন। এখানে যদি আমরা অক্সিজেন নিতাম, তিনটেই হতে হতো অক্সিজেন। এখানে যদি আমরা সোডিয়াম নিতাম, তিনটেই সোডিয়াম হতে হতো। যদি আমরা ম্যাগনেসিয়াম নিতাম, তাহলে সবগুলোই ম্যাগনেসিয়াম হতে হতো। এখন আইসোটোপ বের করার জন্য কি আমরা প্রত্যেকটা মৌল তিনটা করেই নিব? নো, এটার মূলত দুইটা নাকি তিনটা এরকম কোনো ধরাবাঁধা কোনো নিয়ম নাই। কারণ হচ্ছে কোনো একটা মৌলের কতগুলো আইসোটোপ থাকবে এটা মূলত স্পেসিফিক থাকে অথবা নির্দিষ্ট থাকে। যেহেতু কার্বনের মূলত তিনটা আইসোটোপ হয়, একটার হচ্ছে ভর সংখ্যা বারো হয়, একটার হচ্ছে তেরো হয় এবং আরেকটার ভর সংখ্যা চোদ্দো হয়। এজন্য হচ্ছে কার্বনের আইসোটোপ তিনটা। তাহলে আশা করি যে আমরা আইসোটোপ ব্যাপারটা খুব ইজিলি বুঝতে পারলাম। এখন হচ্ছে আইসোটোপের ব্যবহার যদি আমরা শর্টলি এই ভিডিওর ভিতরে আলোচনা করতে চাই, তাহলে হচ্ছে আইসোটোপ আমাদের দৈনন্দিন জীবনে অনেক মেজর ফিল্ডে ব্যবহৃত হয়ে থাকে। যেমন হচ্ছে কৃষিক্ষেত্রে, তারপরে হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে এবং আরও অন্যান্য ক্ষেত্রে আইসোটোপ ব্যবহার করা হয়ে থাকে। যেমন তেজস্ক্রিয় আইসোটোপের ভিতরে আমরা অনেক সময় জানি যে আলফা কণা, বিটা কণা এবং গামা। আমরা যখন এক্স রে করি অথবা আমরা যখন রেডিয়েশন থেরাপি দেই ক্যান্সারের জন্য এবং আরও অন্যান্য চিকিৎসা ক্ষেত্রে আমরা আইসোটোপ ব্যবহার করে থাকি এবং এগুলো চিকিৎসা ক্ষেত্রে আমাদের অনেকটা অগ্রগতিতে অনেক ভূমিকা পালন করে। কৃষিক্ষেত্রেও আইসোটোপ অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ফসলের রোগ নির্ণয়ে, ফসলের চিকিৎসায়, আরও বিভিন্ন মেজর ক্ষেত্রে আইসোটোপ অনেক বেশি ভূমিকা পালন করে থাকে। সুতরাং আমরা এটা শিওর হতে পারি যে আইসোটোপ হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা এটাও শিখলাম যে আইসোটোপ কি। আইসোটোপ হচ্ছে দুই একই মৌল থাকবে কিন্তু দুইটা মৌলের ভিতরে ভর সংখ্যাটা আলাদা হবে। তো যদি আমরা পরীক্ষায় লিখতে যাই তাহলে আমরা এভাবে লিখতে পারি যে একটা মৌলের দুইটা পরমাণুর যদি প্রোটন সংখ্যা একই থাকে কিন্তু ভর সংখ্যা অথবা নিউট্রন সংখ্যা ভিন্ন হয়, তখন এটাকে আইসোটোপ বলে। তো এভাবেও আমরা বলতে পারি যে দুইটা মৌলের প্রোটন সংখ্যা একই কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, তাকে আইসোটোপ বলে। অথবা দুইটা মৌলের যদি ভর সংখ্যা যদি ভিন্ন হয়, যেমন এটার ভর সংখ্যা বারো, এটার ভর সংখ্যা তেরো এবং এটার ভর সংখ্যা হচ্ছে চোদ্দো, সুতরাং একটার সাপেক্ষে অপরটা হচ্ছে আইসোটোপ। তো বিজ্ঞানের মূলত এরকম ইম্পর্টেন্ট এবং মজার বিষয়গুলো আমরা যদি বাস্তব এক্সাম্পলের সাথে এবং চিত্রের সাথে যদি বোঝার চেষ্টা করি এবং ব্যাপারগুলোকে যদি ইমাজিন করতে পারি বা কল্পনা করতে পারি, তখন সেগুলো আমাদের মনে রাখার সম্ভাবনা আরও অনেকটা বেশি বেড়ে যায়। তো আশা করি এই ব্যাপারটা আমরা যদি ভালো মতো বুঝে থাকি তাহলে পরীক্ষায় খুব ভালোভাবে রেসপন্স করতে পারবো এবং এটা আমাদের এক্সামের জন্য অনেকটা বেশি সহায়ক হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে আমরা শিখতে যাচ্ছি, সেটা হচ্ছে আইসোটোপের ব্যবহার। এটা কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আমরা মূলত খাবার খেয়ে জীবন ধারণ করি অথবা আমরা বেঁচে থাকি। তো সেই খাবারটা যদি সংরক্ষণ না করি, সেটা ব্যাকটেরিয়া অথবা জীবাণু সেটাকে পচিয়ে ফেলতে পারে বা নষ্ট করতে পারে। এই জন্য কিন্তু আমাদের খাদ্যগুলো সংরক্ষণে আমাদের আইসোটোপ ব্যবহৃত হচ্ছে। দ্বিতীয়ত, আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো মূলত কোত্থেকে আসে?
সেগুলো মূলত হচ্ছে কৃষিক্ষেত্র বা কৃষি থেকে আসে। তো সেই কৃষি ক্ষেত্রেও সঠিকভাবে ফলন উৎপাদনের জন্য কিন্তু আইসোটোপ ব্যবহার হয়ে থাকে। তারপরে আমরা যখন অসুস্থ হয়ে যাই বা আমাদের যখন কোনো অসুস্থতা দেখা দেয়, তখন মূলত আমরা কি হই, কি করি? তখন আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের শরণাপন্ন হই এবং বিভিন্ন ধরনের আলট্রা মডার্ন টেকনোলজির মাধ্যমে আমরা চিকিৎসা করে থাকি। তো সেই চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু আইসোটোপ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আমাদের দৈনন্দিন জীবনে আইসোটোপ আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এজন্য হচ্ছে আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং এক্সামের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা শিখব বা জানবো হচ্ছে আইসোটোপের ব্যবহার, মানে কোন কোন জায়গায় বা কোন কোন ক্ষেত্রে মূলত আইসোটোপ ব্যবহার করা হয়ে থাকে। প্রথমত হচ্ছে কৃষিক্ষেত্রে, যেমন হচ্ছে ক্যান্সার আক্রান্ত কোষ ধ্বংসে। মানুষ যখন কোনো ক্যান্সারে আক্রান্ত হয় তখন সে ক্যান্সার আক্রান্ত কোষটাকে ধ্বংস করার জন্য বা ওটাকে নির্মূল করার জন্য কিন্তু আইসোটোপ ব্যবহার করা হয় এবং এই আইসোটোপ ব্যবহার করার কারণে ওই ক্যান্সারে আক্রান্ত কোষটা ধ্বংস হয়ে যায় বা নষ্ট হয়ে যায় এবং মানুষটা আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে। দ্বিতীয়ত হচ্ছে ক্ষুদ্র রক্তনালী ক্ষতিগ্রস্ত শনাক্তকরণে। আমরা জানি আমাদের রক্তনালীগুলো বড় থেকে ছোট এবং এতটাই ছোট থাকে যেগুলো অনেক সময় আমরা বাইরে থেকে দেখতে পাই না। তো এরকম ছোট কোনো রক্তনালী যদি ক্ষতিগ্রস্ত হয় সেটা আমরা কিভাবে বুঝব? তো তখন রক্তের মাধ্যমে আইসোটোপ পাঠানো হয় এবং ওই ক্ষুদ্র রক্তনালী যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাকে প্রথমত শনাক্ত করা হয়, দ্বিতীয়ত সেটাকে চিকিৎসার কাজে ব্যবহৃত করা হয়, তৃতীয়ত হচ্ছে যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে। যেমন হচ্ছে আমরা যখন হসপিটালে যাই, আমাদের সার্জারি হয়, অথ তখন বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয়ে থাকে। এখন জীবাণুগুলো এতটাই ছোট এবং সূক্ষ্ম থাকে যেগুলো হচ্ছে আমরা খালি চোখে দেখতে পাই না। এজন্য সেগুলো পরিষ্কার করতে বা যন্ত্রপাতিগুলো জীবাণুমুক্ত করতে আমরা কিন্তু আইসোটোপ ব্যবহার করে থাকি। তো এটা হলো মূলত চিকিৎসা ক্ষেত্রে আইসোটোপের ব্যবহার। দ্বিতীয়ত হচ্ছে কৃষিক্ষেত্রে বা ফসল উৎপাদনের ক্ষেত্রে আইসোটোপ কিভাবে ব্যবহৃত হয়ে থাকে সেটা আমরা শিখব। প্রথমত হচ্ছে কীট পতঙ্গ নিয়ন্ত্রণে। আচ্ছা, আমরা যারা কৃষিকাজ করি অথবা কৃষিকাজ করতে দেখেছি, তো অনেক কীট পতঙ্গ মূলত ফসলগুলোকে নষ্ট করে ফেলে বা খেয়ে ফেলে। এরকম বিভিন্ন ধরনের রোগ হয় বা হচ্ছে ফসল ঠিক মতো ফলাতে পারে না, তো বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে কীট পতঙ্গের কারণে। এই কীট পতঙ্গ সঠিকভাবে নিয়ন্ত্রণের জন্য আমরা কি ব্যবহার করে থাকি? আইসোটোপ। দ্বিতীয়ত হচ্ছে সারের পরিমাপ ও প্রয়োগে। আচ্ছা, কোনো একটা জমিতে আমরা যদি ফসল উৎপাদন করি তাহলে প্রথমত সেই মাটিটাকে আমরা পরীক্ষা করে থাকি যে এই মাটিতে আসলে ফসল ফলানো যাবে কিনা অথবা সম্ভব কিনা। তো হচ্ছে সেই মাটিতে যদি কোনো উপাদান বেশি বা কম থাকে তখন বা কোনো উপাদানের ঘাটতি থাকলে কিন্তু আমরা সার ব্যবহার করে থাকি। তো কি পরিমাণ সার দিতে হবে, এই সারের পরিমাপটা। দ্বিতীয়ত প্রয়োগে যে কি পরিমাণে এবং কতটুকু দিতে হবে, এটার জন্য আমরা আইসোটোপ ব্যবহার করে থাকি।
তো কৃষিক্ষেত্রে যে খাদ্যটা আমরা উৎপাদন করি, তারপরে তৃতীয়ত হচ্ছে খাদ্য সংরক্ষণে। আচ্ছা, ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংসে আমরা দেখা যায় বিভিন্ন সুপার শপে অথবা আমরা বাসা বাড়িতে কোনো ধরনের খাবার আমরা দীর্ঘদিন পর্যন্ত আমরা সংরক্ষণ করে থাকি যেন সেই খাবারটা নষ্ট হয় না। যেমন হচ্ছে আচার বা আরও অন্যান্য খাবার যেন হচ্ছে অনেক দিন পর্যন্ত আমাদের বাসায় থাকে, সেই খাবারটা যেন নষ্ট না হয়। এই কাজটা মূলত আইসোটোপের মাধ্যমে করা হয়ে থাকে, যে আইসোটোপের প্রয়োগ করার ফলে খাবারটা কিন্তু নষ্ট হয় না, দীর্ঘদিন পর্যন্ত সেটা ভালো থাকে। এবং সর্বশেষ এবং চতুর্থ বা চার নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ভূতাত্ত্বিক গবেষণায়। ভূ বলতে মূলত হচ্ছে ভূমি বা মাটি, মাটি সম্পর্কিত যে গবেষণা সেটাকে বলে ভূতাত্ত্বিক গবেষণা। এখানে হচ্ছে ফসিল বা জীবাশ্ম শনাক্তকরণে। আচ্ছা, ফসিল বা জীবাশ্ম কথার মানে কি? ফসিল এটা হচ্ছে একটা ইংরেজি একটা ওয়ার্ড হচ্ছে ফসিল, যেটাকে বাংলায় বলে জীবাশ্ম। এই জীবাশ্মটা হচ্ছে জীবের ধ্বংসাবশেষ বা কোনো একটা জীব যখন মরে যায় বা পচে যায় বা ধ্বংস হয়ে যায় সেটাকেই কিন্তু বলা হয়ে থাকে জীবাশ্ম। এখন আমরা ধরা গেল যে কোনো একটা জায়গায় মাটি খননের কাজ চলতেছে, কোনো একটা বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বা কোনো একটা কারখানা হবে, সেখানে দেখা গেল যে মাটির নিচে হচ্ছে বড় একটা হাড় পাওয়া গেল। এখন সেই হাড়টা আসলে কি মানুষের নাকি কোনো প্রাণীর বা কোন প্রাণীর এটা কিন্তু আমরা জানি না, কারণ হাজার হাজার বছরের পুরনো হতে পারে যে কোনো একটা হাড় অথবা কোনো একটা মাথার খুলি অথবা যে কোনো কিছু, যে কোনো কিছু আমরা মাটির নিচে পেয়ে থাকতে পারি অথবা পানির নিচে। তো এগুলো মূলত কত বছর বা কত হাজার বছরের পুরনো এবং এটা কোন প্রাণীর একটা জীবাশ্ম বা কোন প্রাণীর ছিল। যেমন হচ্ছে আমরা জানি আগে ডাইনোসর ছিল, এখন সেই ডাইনোসরটা নাই। এখন যদি কোনো ডাইনোসরের একটা হাড় আমরা পাই মাটির নিচে, তো আমরা কিভাবে বুঝবো যে এটা আসলে কোনো ডাইনোসরের হাড় কিনা? তো সেটা শনাক্ত করে শিওর হওয়ার জন্য মূলত হচ্ছে আইসোটোপ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা জানলাম যে আমাদের দৈনন্দিন জীবনে খাবার সংরক্ষণে, কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে এবং ভূতাত্ত্বিক গবেষণায় এই চারটা ক্ষেত্রে মূলত আইসোটোপ ব্যবহার করে থাকে। এবং এই আইসোটোপের ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপযোগী। এই জন্য হচ্ছে আইসোটোপ সম্পর্কে আমাদের খুব ভালোভাবে ধারণা নেওয়া উচিত, যেন হচ্ছে বাস্তবিক লাইফে আমরা এটার প্রয়োগ করতে পারি এবং এটা ভালোভাবে শিখে এবং বুঝে পরীক্ষায় খুব ভালো রেসপন্স করে ভালো মার্কস একটা আর্ন করতে পারি। কেমিস্ট্রির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া জানলে আমরা কেমিস্ট্রির সব কিছুই খুব ইজিলি পারবো এবং রাসায়নিক বিক্রিয়া আবার না জানলে আমরা কেমিস্ট্রির কিছুই জানবো না। সুতরাং আমরা মাত্র একটা নিয়মের মাধ্যমে কেমিস্ট্রির সব ধরনের রাসায়নিক বিক্রিয়াগুলো করার চেষ্টা করব, সেটা হচ্ছে গিয়ে দুই আট আট আট, তার মানে দুইয়ের নিয়ম এবং অষ্টক নিয়ম। তো আগে আমরা শিখেছি পরমাণুর কোন কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকতে পারে, আজকে আমরা জানব কিভাবে সেটা বিক্রিয়া আকারে প্রকাশ করা যায়। তো প্রথমত আমরা জানি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, তার মানে দুই আট আট নিয়ম অনুযায়ী প্রথম কক্ষপথে ইলেকট্রন রাখবো আটটা, দ্বিতীয় কক্ষ সরি প্রথম কক্ষপথে ইলেকট্রন রাখবো দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকবে আটটা। তো আটটা দুইটা হয়ে গেল দশটা, যেহেতু এগারোটা ছিল তাহলে একটা বাকি, একটা দিয়ে দিলাম।
ক্লোরিনের যদি ইলেকট্রন বিন্যাসটা আমরা করতে যাই সতেরোটা, তাহলে প্রথম কক্ষপথে আমরা দিব এরকম করে দুইটা, দ্বিতীয় কক্ষপথে দিলাম আটটা, তো আটটা দুইটা দশটা এবং অবশিষ্ট থাকবে সাতটা, সতেরোটা। তো যেহেতু আমাদের নিয়ম অনুযায়ী প্রথমে রাখতে হবে দুইটা এবং সর্বশেষের কক্ষপথে আটটা আটটা করে, তো এখানে আমাদের ইলেকট্রন আছে কিন্তু আমাদের সাতটা, তো আটটা পূরণ করার জন্য আমাদের কিন্তু আরও একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। আর এখানে আটটা পূরণ করার জন্য হয়তো আমরা সাতটা ইলেকট্রন গ্রহণ করব, নয়তো একটা ইলেকট্রন আমরা ত্যাগ করে দিব। এই জন্য হচ্ছে সোডিয়ামের যেহেতু সাতটা গ্রহণ করার থেকে একটা ত্যাগ করা অনেক বেশি সহজ, এই জন্য সোডিয়ামের এই ইলেকট্রনটা আমরা ত্যাগ করে দিব। আর এই ক্লোরিনের ক্ষেত্রে যেহেতু সাতটা ত্যাগ করার ক্ষেত্রে থেকে একটা গ্রহণ করা বেশি সহজ, এই জন্য আমরা একটা ইলেকট্রন গ্রহণ করব। তো সোডিয়াম এই ইলেকট্রনটা দিয়ে দিবে হচ্ছে ক্লোরিনকে, ক্লোরিনের তখন হয়ে যাবে দুই আট আট, মানে সে ক্লোরিন থেকে তখন আর্গনের মতো হয়ে যাবে, এবং সোডিয়াম হয়ে যাবে একটা ত্যাগ করার পরে দুই আট, তার মানে সে নিয়নের মতো হয়ে যাবে। আর একটা এক্সাম্পল হচ্ছে হাইড্রোজেন এক, তার মানে হচ্ছে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আমাদের এক। তো ওর ও যদি যেহেতু প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকতে পারে দুইটা, সে যদি একটা ইলেকট্রন ত্যাগ গ্রহণ করে তখন তার ইলেকট্রন হয়ে যাবে দুইটা, তার মানে হচ্ছে সে নিয়নের মতো আকার ধারণ করবে। এখন হচ্ছে তো আমরা তো খুব ইজিলি বুঝলাম যে কে আসলে ইলেকট্রন ত্যাগ করবে আর কে ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে রাসায়নিক বিক্রিয়াটা মূলত কিভাবে হবে? আচ্ছা, সোডিয়ামের এগারো, তার মানে হচ্ছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, এ কথার মানে সোডিয়ামের ইলেকট্রন এগারোটা, সোডিয়ামের প্রোটনও এগারোটা। তার মানে ইলেকট্রন যেহেতু মাইনাস, তার মানে সোডিয়ামের মাইনাস আধান এগারোটা, প্লাস আধানও এগারোটা। এখন সে যখন একটা ইলেকট্রন দিয়ে দিবে তো তখন তো তার ইলেকট্রন এগারোটা থেকে দশটা হয়ে যাবে, কিন্তু প্রোটন কিন্তু এগারোটাই থাকবে, তার মানে প্রোটন একটা বেশি থাকবে। যেহেতু প্রোটনকে প্লাস দিয়ে প্রকাশ করা হয়, এই জন্য সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলে একটা প্রোটন বেড়ে যাবে এবং ইলেকট্রনটা আলাদা হয়ে যাবে। ঠিক তেমনিভাবে ক্লোরিন সতেরো, তার মানে ক্লোরিনের হচ্ছে সতেরোটা ইলেকট্রন, সতেরোটাই প্রোটন। ক্লোরিন যখন একটা ইলেকট্রন গ্রহণ করবে তো তখন তার ইলেকট্রন সতেরোটা থেকে আঠেরোটা হয়ে যাবে, কিন্তু প্রোটন কিন্তু সতেরোটাই থাকবে, তার মানে তার প্রোটনের থেকে ইলেকট্রন একটা বেড়ে যাবে। এজন্য এখানে দেওয়া আছে যে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, তার মানে একটা ইলেকট্রন বেড়ে যাবে, এজন্য হচ্ছে ক্লোরিন মাইনাস হয়ে যায়। সুতরাং সোডিয়াম এবং ক্লোরিন দুইটা একত্রিত হয়ে সোডিয়াম প্লাস ক্লোরিন এবং এখানে সোডিয়াম প্লাস আয়ন এবং ক্লোরিন মাইনাস আয়ন একত্র হয়, মানে হচ্ছে সোডিয়াম আর ক্লোরিন একত্রিত হয়ে তৈরি করে সোডিয়াম ক্লোরাইড অথবা যেটাকে বলে খাবার লবণ। তো ব্যাপারটা মূলত এটাই, টেকনিকটা হচ্ছে দুই আট আট আট, মানে দুইয়ের নিয়ম এবং হচ্ছে অষ্টক নিয়ম। তো আমরা যদি এরকম দুইয়ের এবং অষ্টক নিয়ম মেনে আমরা যদি পরমাণুতে ইলেকট্রন বিন্যাস করি এবং কে কয়টা দিবে এবং কে কয়টা ইলেকট্রন নিবে এটা যদি বোঝার চেষ্টা করি, তাহলে রাসায়নিক বিক্রিয়া আমাদের কাছে খুবই ইজি হবে এবং যত ধরনের রাসায়নিক বিক্রিয়া আছে সবগুলো আমরা খুব ইজিলি কমপ্লিট করতে পারবো। ধন্যবাদ সবাইকে।